JaiHind. দেশ রক্ষায় নিয়োজিত এক সাহসী সেনা জোয়ানকে হুমকি। বাংলার বুকে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান। কাশ্মীরে মোতায়েন থাকা গৌরব মুখোপাধ্যায়ের বাড়িতে লাগানো হলো পোস্টার, গৌরবের মুন্ডু চাই। শুধু একটা পরিবার নয়, এ হামলা গোটা ভারতবাসীর আত্মার উপর। চলুন জেনে নিই সম্পূর্ণ ঘটনা।
ধনিয়াখালীতে সেনাকর্মীর বাড়িতে হুমকি পোস্টার, মুন্ডু চাই লেখা পোস্টারে রীতিমতো চাঞ্চল্য। হুগলি গ্রামীণ থানার অভিযোগ দায়ের সেনাকর্মীর পরিবারে। সোমবার সেনাকর্মীর বাড়িতে যান স্থানীয় বিধায়ক অসীমা পাত্র। প্রসঙ্গত, উধমপুরের জঙ্গিদের গুলিতে যে শহীদ হয়েছিলেন ঝন্টু আলী শেখ, তিনি যে স্পেশাল ফোর্স ইউনিটের জওয়ান ছিলেন, ধনিয়াখালীর এই সেনাকর্মীও সেই একই ইউনিটে কর্মরত। তাহলে কে বা কারাই হুমকি পোস্টার দিল, তার রহস্য ভেদে তদন্ত শুরু করেছে পুলিশ।
বাড়ি হচ্ছে গৌরব মুখোপাধ্যায়, অর্থাৎ যিনি এখন বর্তমানে কাশ্মীরে কর্মরত সেনা, তার বাড়ি এই বাগনান গ্রাম বাগনান গ্রামে এবং কয়েকদিন ধরে তার বাড়িতে হুমকি চিঠি আসছে এবং পাশাপাশি তার বাড়িতে পোস্টারও সাটানো হয়েছিল। সেই হুমকি চিঠিতে কী লেখা ছিল? হুমকি চিঠিতে লেখা ছিল গৌরব মুখোপাধ্যায়ের মুন্ডু চাই। পাশাপাশি তার বাড়ি উড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছিল এই চিঠিতে এবং পোস্টারে। অন্যদিকে যেটা জানা যাচ্ছে, গ্রামীণ পুলিশের তরফ থেকে ইতিমধ্যে কিন্তু পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে পুলিশ এবং এটাও তারা তদন্ত করে দেখছেন যে এই চিঠি শুধু নিছকই কিন্তু মজা করার জন্য না, বিষয়টা গুরুতর, সেটা কিন্তু পুরোপুরি পুলিশ খতিয়ে দেখছে এবং খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছে পুলিশ। হুগলি ধনিয়াখালী থেকে ক্যামেরায় শুভজিতের সাথে।
হুগলি ধনিয়াখালীর শান্ত একটি এলাকায় কিন্তু শনিবার রাতে তা ছিল ভয়ঙ্কর। সেনাবাহিনীতে কর্মরত গৌরব মুখোপাধ্যায়ের বর্তমান কাশ্মীরিতে দেশের সেবা করছেন। সেই সময় তার বাড়িতে দেওয়ালে কেউ লাগিয়ে দিয়ে যায় দুটো পোস্টার, লেখা লিখে দেয় পাকিস্তান জিন্দাবাদ, গৌরবের মুন্ডু চাই। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে। পুলিশ এসে তদন্ত শুরু করেছে। পাশের বাড়ির সিসিটিভি ফুটেজে দেখা গেছে মুখ ঢেকে স্কুটিতে আসা দুই ব্যক্তি এই কাজ করেছে। এই ঘটনা শুধু গৌরব মুখোপাধ্যায়ের পরিবারকে নয়, অপমান করেছে আমাদের দেশের প্রতিটি সেনা পরিবারকেও। যে সৈনিক জীবনের ঝুঁকি নিয়ে সীমান্তে দাঁড়িয়ে, তার বাড়িতে যদি এই ধরনের দেশদ্রোহী বার্তা আসে, তবে প্রশ্ন ওঠে, দেশের ভিতরে কি লুকিয়ে আছে শত্রু? বাংলা বরাবরই বীরের জন্মভূমি। আজ সেই বাংলার বুকে এই কলঙ্ক প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা চাই দ্রুত তদন্ত, দোষীদের শাস্তি। এই ভিডিওটি শুধু একটা খবর নয়, এটি একটি প্রতিবাদ। গৌরব, তুমি একা নও, একশো পঁয়ত্রিশ কোটি ভারতবাসী তোমার পাশে। এই ভিডিও যদি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, কমেন্ট করুন, লিখুন hashtag we stand with Gaurav, hash JaiHind. ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও এমন ভিডিও পেতে।